রাস্তায় বেরোতে বেরোতে নেওয়া নিয়ম। দেখেন না ভাই রাস্তাগুলো কিভাবে বের হয়। রাস্তা পার হওয়া দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এইভাবে জোড়ায় জোড়ায় রাস্তা পার হয়। রাস্তা পার হওয়া দেখলে মনে হবে যে গাড়ি চালানোর কোনো জায়গা নেই, শুধু রাস্তাতে লোকজন পার হবে। টঙ্গী হাইওয়ে যে রোডটা, এই রোডটা আপনারা যে দেখতেছেন যে লোকজনগুলো এই পার থেকে ওই পারে যাচ্ছে, এখানে যে ফ্লাইওভারগুলো আছে সেখানে এই ফ্লাইওভারগুলো কেউ ইউজ করেন। দেখেন একজন গাড়ি দাঁড় করে ফেলাই দিছে, হাত দিয়ে গাড়ি দাঁড় করে। যদি কখনো কোনোভাবে ব্রেক এইগুলো ফেল করে বা ব্রেক ধরতে কষ্ট হয়, তাহলে এইরকম অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পারবো। আমরা প্রায় এই রোডে অনেক অ্যাক্সিডেন্ট দেখতে পারি, যার কারণে আমাদের সবসময় সচেতন হয়ে এমনভাবে গাড়ি চালাতে হয় যে গাড়ির স্পিড ওঠানো যায় না। গাড়ির স্পিড তো ওঠানো দূরের কথা, এমনকি গাড়ি মনে করেন যে রিক্সা ভ্যানের চেয়েও আস্তে আস্তে গাড়ি চালাতে হয়, এই অবস্থা। এর কারণ হচ্ছে যে আমাদের অসচেতনতার কারণে অ্যাক্সিডেন্ট পরিমাণ বাড়ে, অসচেতনার কারণে মানে বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। এতে যাত্রী মারা যায়, যারা গাড়ি চালায় ড্রাইভার মারা যায়, অনেক ধরনের দুর্ঘটনা হয়। এখন পর্যালোচনা করলে দেখা যাবে বাংলাদেশের রোড অ্যাক্সিডেন্টের পরিমাণ এত পরিমাণ বেড়ে গেছে কল্পনার বাইরে। কারণ বাংলাদেশের রোডের কোনো নির্দেশনা যে কোন রোডে কোন গাড়ি চলবে, কোন ওয়েতে কোন গাড়ি চালাবে, এর কোনো মানে সঠিক কোনো নির্দেশনা থাকলেও সেটা পালন করা হয় না, ট্রাফিক আইনগুলো মানে এমনভাবে অবস্থা যে দেখেন পিছন থেকে একটা গাড়ি আমাকে এমনভাবে হুইসেল দিচ্ছে যে সে আমাকে এত স্পিড করে সামনে নিয়ে যাবে, যে নেওয়ার কারণে আমি যাতে তাকে তাড়াতাড়ি সাইড দিতে দেয়। কিরে ভাই তুই একটু ওয়েট কর, ওয়েট করলে তো কোনো ঝামেলা নাই। আমি খুব ক্লোজ থেকে এই জন্য রোড দেখাইতেছি যে আমাদের রোডগুলো কিন্তু মোটামুটি অনেক জায়গায় উঁচা দুপা নিচু, যেটা বাইকারদের জন্য প্রচন্ড পরিমাণ রিস্কের কারণ হয়ে থাকে। কারণ একটা হঠাৎ করে একটা উঁচা এবং হঠাৎ করে নিচা, এই রোডগুলোতে বাইক চালানো ভেরি ডিফিকাল্ট। আমরা সাধারণত অনেক সময় এটা বুঝতেই পারি না। গাড়ি চালাতে গেলে গাড়ি খালি এদিক সেদিক করে, কিরে ভাই গাড়ি এরকম করে কেন? যার কারণে আমি এই ক্লোজ ভিডিওটা দেখাচ্ছি, ক্লোজ দেখাচ্ছি যে দেখেন গাড়ির রোড কিভাবে মানে এদিক সেদিক করতেছে মানে বাইকটা। কারণ হচ্ছে যে এর কারণ হচ্ছে বাইক রাস্তার যে মানে লেভেল, এই লেভেলটা ঠিক নেই। যাই হোক, আমরা মোটামুটি চলে যাব বেশ কিছু দূরে, আর সেখান থেকে আমরা আপনাদেরকে এই একটা ভিডিও দেখাচ্ছিলাম। তো যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি যেহেতু নতুন সেহেতু আমাকে অনেক কিছু আমার ফল্ট থাকবে, আমার ভিডিওতে ফল্ট থাকতে পারে। সো আপনাদের কাছে আন্তরিকভাবে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যখন রাস্তা পার হবেন, দুই পাশে রাস্তা যখন পার হবেন, রাস্তা দেখে পার হবেন ভাই। কারণ এরকম একটা স্পিডের ওয়েতে গাড়ি যাচ্ছে, এখন আপনি যদি ফস করে এই মোড়ে থেকে ওই মোড়ে পার হন, তাহলে এই স্পিডের গাড়িটা হঠাৎ করে কিন্তু থামাতে পারবেন, it's not the possible.
এটা সহজেই একটা সময়ের ব্যাপার, যে সময়টা আপনাকে দিতে হবে। কারণ একটা স্পিড উঠতেছে, গাড়ি একটা ফাঁকা আছে, গাড়ি ড্রাইভার একটা স্পিড উঠাচ্ছে, হঠাৎ করে আপনি একটা ফাঁকা রাস্তা দেখলেন, হঠাৎ করে এই পার থেকে ওই পারে লাফ দিবেন, এটা কোনো হলো? এটা হতে পারে না। কারণ এটা যদি করেন তাহলে আপনার জন্য যেমন রিস্ক হবে, তেমনই হবে যিনি গাড়ি চালাচ্ছেন তার জন্য। তিনি হয়তো বা বড় গাড়ি হলেও করবে কি, আপনাকে হয়তো বা মানে মেরে চলে যাবে। দেখেন একজন বাইকার পিছন থেকে অনেক স্পিডে গাড়ি সামনে যাচ্ছে, যাক ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা লিমিট লেভেল থাকতে হবে।